আমাদের রোদি আজকে নিজ হাতে ভাত খাইতেছে, আপনারা দেখেন। তুমি ভাত খাইতেছো কি দিয়ে?
বলছি মাংস।
মাছ, মাংস।
সব খেতেছি, মাছ, মাংস আর ভাত।
হ্যাঁ, তোমার বন্ধুদেরকে একটু দেখাই দাও তুমি কীভাবে ভাত খাও।
দাদা দাদা, এই মাছটা খুলছি না, আর মাছ খুলি এই।
Thank you. খা খা, তাড়াতাড়ি করে খাই শেষ করো, তাড়াতাড়ি খাই শেষ করো। কেমন লাগতেছে খাইতে?
ভালো লাগতেছে।
ভাই খাও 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 খাও, তাড়াতাড়ি খাও।
দাঁড়াও, এই চামড়া খাই, চামড়া।
তুমি চামড়া খাচ্ছ? চামড়া বেশি পছন্দ? আচ্ছা, মা একটু সাহায্য করি। বড় করে করো লোকমা, ধরো বড় করে।